স্থানীয় মানুষজন আমি তোকে ফোন করছিলাম উদ্ধার কার্যে। এই ডেকোরেশনের দোকান।
গ্যাস লিক করেছে। ব্যাংকের উল্টো দিয়ে স্টেট ব্যাংকের পিছনে কি করে লাগলো দেখিনি। এই আমরা 10 মিনিট এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছিল, আর এখানে আমরা কাজ করছি, আমাদের রাস্তা ভাঙাভাঙি তো চলছে, যে যার সব সেটেল করছে। একটু একটু দিয়ে দেখতে পেলাম যে হু করে আগুন জ্বলছে।
এই এলাকাটা কি নাম?
স্টেট ব্যাংক, বড় স্টেট ব্যাংক, পঞ্চায়েত অফিস, লাইকা বাজার।
লাইকা বাজার। এ কিসের দোকান ছিল এটা?
এটা বস্তা।
বস্তা বিক্রি হতো। দাও দাও করে চলছে আগুন।
একদম ওই তো লেনিং সুতা চলছে।
পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছেন, প্রশাসনের সব লোক এসছেন, রয়েছেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়।
এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ, এখানে ব্যবসা।
মারা গেছে, আগুন তো যায়নি, বউ মারা গেছে সকাল 8টার সময়। কি হয়েছে?
দেখুন, আজকে এখানে এক রাজেন সাউ নামে এক ব্যক্তির একটা বড় বস্তার গোডাউন ছিল। উনি এই বস্তাগুলো সমস্ত রাইস মিলে সাপ্লাই করতেন। যে স্থানীয় মানুষ এখানে নিভাতে আসে এবং তারাও এই নিভানোর কাজে যে হাত লাগিয়েছিল, তারাও সেই মুহূর্তে ছুটে পালিয়ে যেতে বাধ্য হয়। অত জোর অগ্নিগর্ভ, একমাত্র fire ব্রিগেড ছাড়া এটাকে মানে কাছে আনতে পারে না। তবুও আজকে স্থানীয় মানুষ এবং সেহারাবাজার আইসি পুলিশ প্রশাসন সঙ্গে থেকে আজকে এই অগ্নিগর্ভটাকে কাছে নিয়ে এলো। এটা আজকে আমাদের এলাকাবাসীকে এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর তার সাথে সাথে আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা প্রশাসনিক দিক দিয়ে একটা আবেদন জানাই যে আজকে এই সেহারাবাজারে একটা fire ব্রিগেডের জন্য আজকে বহুত আন্দোলন করা হচ্ছে। আজকে একটা যেন যে কোনোভাবে একটা fire ব্রিগেড আমাদের সেহারা বাজারে করা হয়, এর জন্য প্রশাসনিক দিক দিয়ে আমরা আবেদন জানাচ্ছি।
স্থানীয় মানুষজন আমি তোকে ফোন করছিলাম উদ্ধার কার্যে এই ডেকোরেশনের দোকান।
গ্যাস লিক করেছে।
গরম হয়ে গেছে।
গ্যাস লিক করেছে।
ব্যাংকের উল্টো দিয়ে স্টেট ব্যাংকের পিছনে কি করে লাগলো দেখিনি। এই আমরা 10 মিনিট এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছিল, আর এখানে আমরা কাজ করছি, আমাদের রাস্তা ভাঙাভাঙি তো চলছে, যে যার সব সেটেল করছে। একটু একটু দিয়ে দেখতে পেলাম যে হু করে আগুন জ্বলছে।
এই এলাকাটা কি নাম?
স্টেট ব্যাংক, বড় স্টেট ব্যাংক, পঞ্চায়েত অফিস, লাইকা বাজার।
লাইকা বাজার। এ কিসের দোকান ছিল এটা?
এটা বস্তা
বস্তা বিক্রি হতো, দাও দাও করে চলছে আগুন।
একদম, ওই তো লেনিন সুতা চলছে।
পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছেন, প্রশাসনের সব লোক এসছেন, রয়েছেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়।
এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ, এখানে।
দেখুন, আজকে এখানে এক রাজেন সাউ নামে ব্যক্তির একটা বড় বস্তার গোডাউন ছিল। উনি এই বস্তাগুলো সমস্ত রাইস মিলে সাপ্লাই করতেন। যে স্থানীয় মানুষ এখানে নিভাতে আসে এবং তারাও এই নিভানোর কাজে যে হাত লাগিয়েছিল, তারাও সেই মুহূর্তে ছুটে পালিয়ে যেতে বাধ্য হয়। অত জোর অগ্নিগর্ভ, একমাত্র fire ব্রিগেড ছাড়া এটাকে মানে কাছে আনতে পারে না। তবুও আজকে স্থানীয় মানুষ এবং সেহারাবাজার আইসি পুলিশ প্রশাসন সঙ্গে থেকে আজকে এই অগ্নিগর্ভটাকে কাছে নিয়ে এলো। এটা আজকে আমাদের এলাকাবাসীকে এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর তার সাথে সাথে আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা প্রশাসনিক দিক দিয়ে একটা আবেদন জানাই যে আজকে এই সেহারাবাজারে একটা fire ব্রিগেডের জন্য আজকে বহুত আন্দোলন করা হচ্ছে। আজকে একটা যেন যে কোনোভাবে একটা fire ব্রিগেড আমাদের সেহারা বাজারে করা হয়, এর জন্য প্রশাসনিক দিক দিয়ে আমরা আবেদন জানাচ্ছি।
স্থানীয় মানুষজন আমি তোকে ফোন করছিলাম উদ্ধার কার্যে। এই ডেকোরেশনের দোকান।
ব্যাংকের উল্টো দিয়ে স্টেট ব্যাংকের পিছনে কি করে লাগলো দেখিনি। এই আমরা 10 মিনিট এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছিল, আর এখানে আমরা কাজ করছি, আমাদের রাস্তা ভাঙাভাঙি তো চলছে, যে যার সব সেটেল করছে। একটু একটু দিয়ে দেখতে পেলাম যে হু করে আগুন জ্বলছে।
এই এলাকাটা কি নাম?
স্টেট ব্যাংক, বড় স্টেট ব্যাংক, পঞ্চায়েত অফিস, লাইকা বাজার।
লাইকা বাজার। আচ্ছা, এ কিসের দোকান ছিল এটা?
এটা বস্তা।
বস্তা বিক্রি হতো, দাও দাও করে চলছে আগুন।
একদম ওই তো লেনিং সুতা চলছে।
পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছেন, প্রশাসনের সব লোক এসছেন, রয়েছেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়।
এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ, এখানে।
দেখুন, আজকে এখানে এক রাজেন সাউ নামে ব্যক্তির একটা বড় বস্তার গোডাউন ছিল। উনি এই বস্তাগুলো সমস্ত রাইস মিলে সাপ্লাই করতেন। যে স্থানীয় মানুষ এখানে নিভাতে আসে এবং তারাও এই নিভানোর কাজে যে হাত লাগিয়েছিল তারাও সেই মুহূর্তে ছুটে পালিয়ে যেতে বাধ্য হয়। অত জোর অগ্নিগর্ভ, একমাত্র fire ব্রিগেড ছাড়া এটাকে মানে কাছে আনতে পারে না। তবুও আজকে স্থানীয় মানুষ এবং সেহারাবাজার আইসি পুলিশ প্রশাসন সঙ্গে থেকে আজকে এই অগ্নিকর্মটাকে কাছে নিয়ে এলো। এটা আজকে আমাদের এলাকাবাসীকে এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর তার সাথে সাথে আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা প্রশাসনিক দিক দিয়ে একটা আবেদন জানাই যে আজকে এই সেহারাবাজারে একটা fire ব্রিগেডের জন্য আজকে বহুত আন্দোলন করা হচ্ছে। আজকে একটা যেন যে কোনোভাবে একটা ফায়ার ব্রিগেড আমাদের শেয়ারা বাজারে করা হয়, এর জন্য প্রশাসনিক দিক দিয়ে আমরা আবেদন জানাচ্ছি।
স্থানীয় মানুষজন আমি তোকে ফোন করছিলাম উদ্ধার কার্যে এই ডেকোরেশনের দোকান।